আপনি যদি ফেসবুক অ্যাড অ্যাকাউন্টের পেমেন্টটা সময় মতো না দেন বা একেবারে যদি না দেন, তাহলে আপনি মেজর তিনটা প্রবলেম ফেস করবেন। এই তিনটা প্রবলেম আজকে আমি শেয়ার করব। আমরা সবাই জানি ফেসবুকে অ্যাড তৈরি করতে গেলে আমাদের কোনো অ্যাডভান্স পেমেন্ট দিতে হয় না। আগে ফেসবুক কাজ করে, তারপর আমরা তাকে বিলটা পরিশোধ করি। এখন কোনো কারণে আপনি ফেসবুকের কাজ সম্পূর্ণ করেছেন কিন্তু ফেসবুকের বিলটা দিলেন না, তাহলে অনেক ধরনের প্রবলেম ফেস করবেন। তার মধ্যে মেজর তিনটা প্রবলেম আজকে আমি শেয়ার করব। শুরুতে যে প্রবলেমটা আপনি ফেস করবেন, যে অ্যাড অ্যাকাউন্টের আন্ডারে আপনি অ্যাডগুলো তৈরি করেছিলেন এবং বিলটা যে অ্যাড অ্যাকাউন্টে ডিউ আছে ওই অ্যাড অ্যাকাউন্টটা ডিসেবল হয়ে যাবে। অর্থাৎ ওই অ্যাড অ্যাকাউন্টে আর নতুন ক্যাম্পেইন তৈরি করতে পারবেন না, পুরাতন যে ক্যাম্পেইনগুলো ছিল সেটা এডিট করতে পারবেন না, ওটা টোটালি ডিসেবল হয়ে যাবে। দ্বিতীয় যে প্রবলেমটা আপনি ফেস করবেন সেটা হচ্ছে, মনে করেন এখানে একশো উনআশি ডলার পঁয়তাল্লিশ সরি তিপ্পান্ন সেন্ট টোটাল খরচ হয়েছে। সো এখন আমি যদি এইখানে ক্লিক করি ডাউনলোডে যে কী পারপাসে এই ডলারটা খরচ হয়েছে, তাহলে কিন্তু ফেসবুক আমাকে দেখিয়ে দেবে এই তিনটা ক্যাম্পেইন এখানে রান করা হয়েছে, একটা একুশ ডলার, একটা তিরিশ ডলার, একটা একশো সাতাশ ডলার। সো এই তিনটা ক্যাম্পেইনে টোটাল ওনার ডিউ হচ্ছে একশো উনআশি পয়েন্ট তিপ্পান্ন সেন্ট। সো এই ডলারটা ফেসবুক খরচ করেছে। এখন এই তিনটা ক্যাম্পেইন যদি একটা পেজের জন্য রান করা হয় তাহলে ওই তিনটা পেজেই প্রভাব পড়বে। এখন মনে করেন এখানে তিনটা ক্যাম্পেইন আছে, একটা ক্যাম্পেইন এখানে লেখা আছে study in Malaysia campaign, tourist lead campaign, আর এটা হচ্ছে জার্মান ল্যাঙ্গুয়েজ লিড ক্যাম্পেইন। এখন এই তিনটা ক্যাম্পেইন যদি একটা পেজ থেকে তৈরি করা হয় তাহলে কিন্তু ওই পেজ সিঙ্গেল একটা পেজের রিচটা কমে যাবে। আর যদি তিনটা ক্যাম্পেইন তিনটা আলাদা আলাদা পেজ থেকে তৈরি করা হয় তাহলে কিন্তু ওই তিনটা পেজের রিচ অনেক কমে যাবে। অর্থাৎ আরও যদি একটু ক্লিয়ার করে বলি, এখানে মনে করেন একুশ ডলার খরচ করেছে, ইমপ্রেশন আসছে আঠাশ হাজার। এখানে মনে করেন তিরিশ ডলার খরচ করেছে, ইমপ্রেশন আসছে উনচল্লিশ হাজার। এখানে মনে করেন একশো সাতাশ ডলার খরচ করেছে, ইমপ্রেশন আসছে চার লাখ উননব্বই হাজার সামথিং। এখন মনে করেন এই একুশ ডলারে ইমপ্রেশন আসছে আঠাশ হাজার, আপনি বিলটা না দেওয়ার কারণে পরবর্তীতে যখন ক্যাম্পেইন তৈরি করবেন, নতুন ক্যাম্পেইন তৈরি করবেন, তখন একুশ ডলার খরচ করলে দেখা যাবে আপনার ইমপ্রেশন মাত্র বারো হাজার তেরো হাজার। এই প্রবলেমটা আপনি অবশ্যই ফেস করবেন। অর্থাৎ আপনার ইমপ্রেশন রিচ সবই কমে যাবে। এমনকি আপনি কোনো কিছু পোস্ট করলে, ফেসবুকে কোনো কিছু যদি অর্গ্যানিকভাবে পোস্ট করেন, সেটার রিচ কমে যাবে, সেটার ইমপ্রেশন কমে যাবে। আগে কোনো কিছু পোস্ট করলে আমার চল্লিশটা পঁয়তাল্লিশটা লাইক আসতো, তখন দেখবেন দশ বারোটা লাইক আসতেছে। তৃতীয় প্রবলেম যেটা, সেটা হচ্ছে ফেসবুকে অপশন আছে যে আপনার বিরুদ্ধে লিগ্যাল অ্যাকশান নেওয়ার, অর্থাৎ ফেসবুক যদি চায় আপনার বিরুদ্ধে মামলা বা আইনি পদক্ষেপ নিতে পারে। যদিও এই ছোটোখাটো অ্যামাউন্টের জন্য ফেসবুক এই ধরনের কার্যক্রম করে না, তবে সে কিন্তু করলেও করতে পারে। তবে আমি আপনাদেরকে একটু সতর্ক করব, অবশ্যই আপনারা যখন অ্যাড ক্যাম্পেইন রান করবেন, যে পরিমাণ খরচ হবে ওই পরিমাণ, ওই সমপরিমাণ বা তার থেকে বেশি ডলার আপনার ব্যাংকে রাখবেন, তারপরে আপনি চেষ্টা করবেন অ্যাড ক্যাম্পেইনগুলো তৈরি করার জন্য। আজকে ভিডিওটা এই পর্যন্ত। আশা করি আপনার ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক দিবেন। Thank you.